Camera rolling action.
তোমার মা যখন আমাকে দেখতে আসবে,
তোমার মা যখন আমাকে দেখতে আসবে, তখন আমি এইভাবে ঘুমটা টেনে রাখবো।
তখন আমি এইভাবে ঘোমটা টেনে রাখবো। আরে না না,
আরে না না, এতটা না, যেভাবে ঘুমটা দিছো এইভাবে দিলে তো তোমার এই সুন্দর মুখটি আমার মা দেখতে পাবে।
এত না, যেভাবে ঘোমটা দিছো এইভাবে দিলে তো তোমার মুখটাই মা দেখতে পারবো না। তাহলে কি বেহার মতো মুখ খুলে বসে থাকবো?
তাহলে কি
আচ্ছা দিয়ে শুরু করুন।
হ্যাঁ আচ্ছা বললাম তো।
এখানে আয়, এখানে আয়।
যাই, বাই।
এই পারুল পারুল শোনো, এই আবার গেল।
তোমার মা যখন আমার দেখতে আসবো
তোমার মা যখন আমাকে দেখতে আসবে তখন আমি এইভাবে।
তখন আমি এইভাবে ঘোমটা টেনে রাখবো। আরে না না, নিজের হাতে তোমার ঘোমটা সরিয়ে
তোমার ঘুমটাটা এমন থাকবো, আর আমার মা নিজের হাতে ঘুমটা সরিয়ে চাঁদ মুখটা দেখবো।
তোমার চাঁদ মুখ দেখবে। এই সরা রে, এই আমার গোষ্ঠী সরা।
হ্যাঁ, এই মোড়া মোড়া গরুটা সরাও।
বাদরের বাচ্চা
কি শুনবো?
এখানে আসছি নায়ক নায়িকা দেখবার জন্যে, আমার বাড়ি এই পাশে।
ক ডায়লগ ক।
তোমার মা যখন আমাকে দেখতে আসবে তখন আমি এইভাবে ঘুমটা দিছো, এইভাবে।
আমি পারবো।
আরে না না, আমার মা নিজের হাতে তোমার ঘুমটা সরিয়ে
আরে না না, সেটা বলি নাই, তোমার ঘুমটাটা এমনি থাকবো, আর আমার মা নিজের হাতে তোমার ঘুমটা সরে তোমার এই চাঁদ মুখটা দেখবো।
আমার মা নিজে তোমার চাঁদ মুখ দেখবে। তাই বলো।
এই হোল্ড হোল্ড, কেউ নড়বা না।
এই গ্রামে প্রায় প্রায় শুটিং হয়, আমরা কাজের ফাঁকে ফাঁকে শুটিং দেখতে আসি, খুবই মজা পাই আর কি। আমাদের এলাকাটা খুব সুন্দর। হ্যাঁ, এখানে আমাদের এই যে নিপুণ আপা এবং ফেরদৌস ভাইয়া ছবি করতেছে, সুজন মাঝি।
ক্যামেরা আইসা পড়ছে। কাট কাট। কোনো পাবলিসিটিতে কিছু হয় না, ছবিতে মাল থাকতে হইব, গল্প থাকতে হইব, আর কিচ্ছু লাগে না।
লাগবে
এটা তো আপনার ছবিতে আছে।
পুরো মহল্লায় নাই, এরা নাই তো।
কত ইন্টারভিউ লক্ষ লক্ষ টাকা করে করে করছে, পরের দিন নাই।
এই প্রথম দেখলাম যে শুটিং করতেছে ফেরদৌস আমাদের এলাকায় আইসা। আগে কখনো দেখি নাই, ঠিক আছে? টিভিতে দেখছি, মোবাইলে দেখছি, অনেক দেখছি। আমরা এখন কলেজ থেকে আইছি, কলেজ থেকে যাওয়ার সময় দেখতেছি শুটিং করতেছে, খুবই ভালো লাগতেছে। ওনার সাথে একটা ছবি তুলবো, ঠিক আছে? ছবি তুলে Facebook এ করার একটা পোস্ট মেরে দিব, বুঝেন নাই?
আরে না না, এইভাবে না, এইভাবে না, এই না, এইভাবে না। হ্যাঁ আছে, রেডি, দাও ক্যামেরা দাও। কাট কাট কাট, আবার আবার ওখানে ই আইছে। আরে বাবা।
অনেকদিন যাবত আমার ইচ্ছা ছিল যে আমি এখানে আসবো, এত দূর ওনাদের সাথে আমাদের দেখা হবে, কাজ হবে। তো আমি এইটা করে আমি আসছি এই জায়গায়। আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে আমার নিপুণ আপুর সাথে কাজ করব, অনেক ইচ্ছা ছিল, কিন্তু আল্লাহ সহায় করে হঠাৎ করে এটা করে দিছে, মিলাই দিছে যে নিপুণ আপুর সাথে আমরা ফেরদৌস ভাইয়ের সাথে কাজ করতেছি।
আয়সা শুনুম, যাও না কিন্তু তুমি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।